অনেকেই আছেন খুবই কম টাকা খরচ দিয়ে আপনারা গ্রামের ভিতরে তিন রুমের একতলা বাড়ির ডিজাইন করতে চান। আমাদের এখানে ফাউন্ডেশনটা করা হয়েছে দুইতলা, কলম দেওয়া হয়েছে মাত্র বারোটি। কিভাবে আমরা টোটাল এই বাড়ির ফাউন্ডেশন থেকে ছাদ পর্যন্ত কাজ করব টোটাল তথ্য এবং পার্ট পার্ট ভিডিওগুলো দেখতে পারবেন। এখন পর্যন্ত এই বিল্ডিংটার কত টাকা খরচ হয়েছে হিসাবটা জেনে যাবে। তার আগে যাওয়া যাক বিল্ডিংটা কয় শতক জায়গার মধ্যে আমরা এখন। বিল্ডিংটার দৈর্ঘ্য আছে ছত্রিশ ফিট, প্রস্থ আছে চব্বিশ ফিট, ছাদের স্কোয়ার যদি হিসাব করা হয় তাহলে আটশো ছিয়াশি এবং জমি লেগেছে আমাদের এই বিল্ডিংটার প্রায় দুই শতক, এক শতক আটানব্বই পয়েন্ট। তাহলে আসুন আমরা দুইতলা ফাউন্ডেশনের জন্য গ্রামের ভিতরে কিভাবে কাজগুলো করলে ভালো হয়। প্রত্যেকটা ব্যাচগুলো খোঁজা হয়েছে চার ফিট বাই চার ফিট, মাঝখানের ব্যাচগুলো দেওয়া হয়েছে চার ফিট বাই পাঁচ ফিট। ব্যাস এবং কলম দিয়ে আমাদের টোটাল রডের প্রয়োজন পড়েছে নয়শো পঞ্চাশ কেজি। চতুর্পাশের কলমগুলোয় রড ব্যবহার করা হয়েছে চার পিস ষোলো মিলি, মাঝখানে দেওয়া হয়েছে ছয় পিস, দুই পিস বারো, চার পিস ষোলো। প্রত্যেকটা ব্যাচে আমাদের সিমেন্ট ব্যবহার করা হয়েছে চার ব্যাগ করে, মাঝখানেগুলো দেওয়া হয়েছে পাঁচ ব্যাগ করে। তার আগে আমরা কিভাবে এই টোটাল ব্যাচের কাজগুলো করেছি, আপনার মাটি বুঝে আপনারা ব্যাচটি খনন খনন করবেন, সেক্ষেত্রে আপনার কয় ফুট গভীরতা যাবেন। আমাদের প্রত্যেকটা ব্যাচ যাওয়া হয়েছে পাঁচ ফিট এবং ভিট বালি দেওয়া হয়েছে এক ফিটের একটু বেশি। ভিট বালি দিয়ে পানি দিয়ে আমরা সলিং করে নিয়ে টোটাল তিন ইঞ্চি একটি সিসি ঢালাই করে নিয়ে ইটের ব্লক বাদে আমরা সিমেন্টের ব্লকগুলো ব্যবহার করে এই টোটাল ফাউন্ডেশনটা দাঁড়ান করাইছি। তাহলে আপনারাও এ ধরনের দুইতলা ফাউন্ডেশন দিয়ে সুন্দর স্বপ্নের একটি বাড়ির কাজ করতে পারবেন। ব্যাস ঢালাই হয়ে গেলে অনেকেই আছেন পুটিং কলম দ্রুত সারতে চান, সেক্ষেত্রে পুটিং কলম দ্রুত সেরে আপনারা এভাবেই প্রত্যেকটা ব্যাসে ভিট বালু ব্যবহার করবেন, যেমনটি আমরা ভিট বালু দিয়েছি। সবসময় একটা জিনিস লক্ষ্য রাখবেন, আপনারা ভিটা ছাড়া আপনার বিল্ডিংয়ের পুতাটা আড়াই থেকে তিন ফিট উচ্চতা রাখার জন্য প্রত্যেকটা পুটিং কলমে আপনারা যদি পারেন তাহলে তরল গ্রাটিং আপনারা বালি দেওয়ার আগে দিতে পারেন, সেটাও একটি অনেক উপকৃত হবে আপনার জন্য। বিল্ডিংটার ভিতরে আছে তিনটা বেডরুম, একটি সিঁড়ি রুম, দুইটা টয়লেট, একটি কিচেন এবং সুন্দর মানের ছোট্টখাট্ট একটি ডাইনিং স্পেস। গ্রেড বিমের নিচেই আপনারা কিভাবে পাঁচ ইঞ্চি না দশ ইঞ্চি গাঁথনি করবেন, দশ গাঁথলে ভালো হয়, সেক্ষেত্রে আপনারাও চাইলে পাঁচ ইঞ্চি গাঁথনিগুলো করতে পারেন। অনেক জায়গায় আছে আপনার গ্রেড বিমের নিচের গাঁথনি ফেটে যায় বালি অথবা মাটির চাপে, সেক্ষেত্রে ব্যাসের পর থেকে গাঁথনিগুলো তুলবেন, তা না হলে এভাবে ভিট বালি এবং পানি দিয়ে টাইট করে নিয়ে আপনারা নিচেই একখান পনেরো ইঞ্চি সলিং করে নিয়ে একটি সুন্দর মানের সিসি ঢালাই করে আপনারা দশ পাঁচ ইঞ্চি গাঁথনি করতে পারেন বিমের নিচেই। আমাদের এই ধরনের ফাউন্ডেশনের পরে দুইতলা বিল্ডিংগুলো করা যাবে কিনা আপনারা মতামত দিতে পারেন। আপনাদের মতামতের পরে আমরা।